আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা প্রজেক্টের ভিডিও। তো আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বিগত অনেক দিন যাবৎ কোনো ইনভেস্টমেন্ট প্রজেক্টের ভিডিও দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? আমি ইদানিং অনেকগুলা প্রজেক্ট আসছে যেগুলোর মধ্যে আমি নিজেও কাজ করি না, এমনকি আমার ইউজারদেরকেও কাজ করাইতে দেই না। কেন হচ্ছে গিয়ে বিগত দিনে যে প্রজেক্টগুলো আসছে এই প্রজেক্টগুলো খুবই অল্প সময়ের মধ্যে স্ক্যাম করে চলে গেছে। যেমন 10 দিন, 15 দিন, 20 দিন, সর্বোচ্চ এক মাস এরকম মার্কেটে থেকে তারপরে সেটা কিন্তু স্ক্যাম করে ফেলছে। যেই কারণে আমিও কোনো প্রজেক্টে ঢুকি না, এমনকি আমার মেম্বারদেরকেও জয়েন করাই না। তবে আজকে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব alpha metrics, তো এই প্রজেক্টটা কিন্তু হুবহু একটা প্রজেক্টের মতো ছিল যেটাতে আমি গত এক বছর আগে কাজ করছিলাম। যেই প্রজেক্টটাতে লং টাইম আমি কাজ করতে পারতেছি বা করছি। তো সেম প্রজেক্টের মতোই আমার যে প্রজেক্টটা নিয়ে আজকে আলোচনা করব সেটা, তো আশা করি এটাও ঠিক ওইটার মতো আপনার লং টাইম টিকবে, আমরা এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবো। তো এখানে আর্নিং সোর্সটা কি এবং কি কীভাবে আর্নিং দিচ্ছে আমাদেরকে সেটা আমরা স্টেপ বাই স্টেপ জানবো। এছাড়াও এখানে কি কি সুবিধা আছে সুবিধাগুলো আমরা কিন্তু জেনে নেব স্টেপ বাই স্টেপ। তো দেখেন, প্রথমত আপনাকে অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই একটা রেফার লিঙ্ক এখানে প্রয়োজন পড়বে, যে রেফার লিঙ্কটা আপনি আমার ডিসক্রিপশন বক্সে অথবা আমার ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো দেখেন, প্রথমত আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার এরকম একটা রেফার লিঙ্ক প্রয়োজন পড়বে, যে রেফার লিঙ্কটা আপনি পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে কি করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে প্লাস দেখতে পাচ্ছেন, এই প্লাসের মধ্যে ক্লিক করে আপনাকে এই যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আপনাকে বাংলাদেশ লিখতে হবে। এই বাংলাদেশ যখন লিখবেন, লেখার পর দেখতে পারবেন যে আমাদের কান্ট্রি কোড সেটা কিন্তু এখানে শো করবে। আপনি জাস্ট ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার একটা ফোন নাম্বার দিবেন, আপনার যে মোবাইল নাম্বার যে নাম্বার ইউজ করেন সেই নাম্বারটা দিবেন। এখানে 0 অলরেডি বসানো আছে, 0 বসানো লাগবে না, আপনি 1 থেকে স্টার্ট করবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে ইনভাইট কোড, রেফার লিঙ্কের যে ইনভাইট কোড সেটা কিন্তু অটোমেটিক্যালি বসে যাবে। এরপরে আপনি এখানে পাসওয়ার্ড দেবেন, স্ট্রং দেখে একটা পাসওয়ার্ড দেবেন যেটা আপনার মনে থাকে। সেম কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনি জাস্ট রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। তো রেজিস্টারের মধ্যে যখন আপনি ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে চলে আসবে, মানে আপনার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। এরপরে হচ্ছে গিয়ে আপনার সুবিধার জন্য আপনি এখান থেকে যে অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নিতে পারেন, যাতে করে আপনার বারবার ঢুকতে যে অসুবিধা না হয়। ওকে, এরপরে হচ্ছে আপনি যদি একটু প্রোফাইলে ক্লিক করেন, এই যে প্রোফাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে। এই কাজটা যদি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন না। তো দেখেন এখানে দেওয়া আছে আপনার Real name authentication not verify, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার যে ন্যাশনালিটি সেটা কিন্তু আপনি অবশ্যই বাংলাদেশ লিখে দেবেন। এরপর হচ্ছে আপনার নাম, আপনার যে এনআইডি কার্ড আছে এই এনআইডি কার্ডের সেম নাম এখানে দিবেন। তারপর হচ্ছে এনআইডি কার্ডের যে 17 ডিজিট বা 18 ডিজিট যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপরে দেখতে পারতেছেন নিচে কিন্তু তিনটা অপশন আছে, একটা হচ্ছে ফ্রন্ট আইডি পেজ, মানে আপনার যে এনআইডি কার্ডের প্রথম পেজ, এটা হচ্ছে দ্বিতীয় পেজ, আর এই তৃতীয় নাম্বার যেটা এটা হচ্ছে গিয়ে আপনার এনআইডি কার্ডটা হাতে নিয়ে একটা সেলফি তুলে এখানে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার সাবমিট করলে এটা হয়ে যাবে। ওকে, এখন কথা হচ্ছে গিয়ে আমি যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব এই প্রজেক্টের আসলে ইনকাম রুলসটা কী বা আপনাকে ইনকামটা কীভাবে দিবে দেখেন, আমি যদি আপনাকে একটু দেখাই। তো দেখেন আমার এখানে যে ইনভেস্টমেন্ট বা ইনভেস্টের যে সিস্টেম সেটা হচ্ছে সর্বনিম্ন কিন্তু $38 আপনি এখান থেকে ইনভেস্ট করতে পারবেন। এরপর হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে $30, উইথড্র চার্জ কাটবে আপনার থেকে 5%, এমনকি উইথড্রটা আসবে 72 ঘন্টার মধ্যে, মানে 72 ঘন্টার আগে আপনার উইথড্রটা চলে আসবে। এরপরে দেখেন সবচাইতে মজার বিষয় হচ্ছে গিয়ে যেটার জন্য আমি এখানে সিদ্ধান্ত নিচে কাজ করব সেটা হচ্ছে main principal capital withdrawal after 3 days, মানে আপনি যে অ্যামাউন্টটা এখানে ইনভেস্ট করবেন মিনিমাম $38 থেকে শুরু করে উপরের যত ডলারে আপনি ইনভেস্ট করেন না কেন, আপনার ডিপোজিটের পরবর্তী 3 দিন পরে আপনি চাইলে আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা কিন্তু উত্তোলন করে ফেলতে পারবেন। তো এই বিষয়টার জন্য কিন্তু সবচাইতে ভালো লাগছে। আর এই সেম প্রজেক্টে কিন্তু আমি আগেও কাজ করছি, যে কারণে আমি সিদ্ধান্তটা নিয়েছি। ওকে, এরপরে হচ্ছে দেখেন এখানে যে পার্সেন্টেজটা দেওয়া হবে সেটা হচ্ছে 2.8 থেকে 3%, মানে আপনি যে $38 ইনভেস্ট করবেন ওই $38 উপরে আপনাকে যে ইনকামটা দেওয়া হবে 2.8%। তো 2.8%টা যদি আমরা একটু হিসাব করি, 2.8% আমরা হিসাব করি, তাহলে দেখেন 38 ইন্টু 2.8%, তার মানে আপনি যে $38 ইনভেস্ট করবেন ওই $38 উপরে কিন্তু $1 আপনাকে কি করবে, ডেইলি প্রফিট দেওয়া হবে। আর এই যে $1-এর সাথে যে আপনার ব্যালেন্স যোগ হবে, যেমন 38-এর সাথে যদি আপনি 1 পান তাহলে কত হবে 39। এই $39-এর উপরে কিন্তু আপনার ইনকামটা আরও বাড়বে, মানে আপনার প্রতিদিনের ইনকামটা যখন মূল ব্যালেন্সের সাথে যোগ হবে তখন আপনার ইনকামের পরিমাণটাও কিন্তু দিন দিন বাড়তে থাকবে। ওকে, আমাদের যে দ্বিতীয় প্যাকেজ সেটা হচ্ছে আপনার 500 থেকে 1000। এটার মধ্যে আপনার ডেইলি কোয়ান্টিফাই থাকবে 5 টাইমস, মানে 5টা কাজ থাকবে, টাস্ক থাকবে, এটা 5টা টাস্ক কমপ্লিট করতে হবে আপনাকে দ্বিতীয় যেই ভিআইপি লেভেল আছে সেটার মধ্যে। আর দ্বিতীয় লেভেলের ইনকামটা দেখতে পারতেছেন 3% থেকে শুরু করে 3.5% আপনাকে ইনকামটা দেবে। মানে যারা $500 ইনকাম করবে তাদের প্রথম দিনে ইনকাম আসে $15, এবং কি এই ইনকামটা শুধু $15-এর মধ্যে থাকবে না, এটা দিন দিন বাড়তে থাকবে। এরপরে তৃতীয় যেই আপনার লেভেল সেটা হচ্ছে আপনার 1000 থেকে 2000, এখানে কাজ থাকবে 6টা, এবং কি এখানে ইনকাম দেবে 3.5% থেকে 4% পর্যন্ত। এরপরে এখানে অসংখ্য লেভেল আছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে যেই সর্বশেষ যেটা সেটা হচ্ছে 10,000-এর যে প্যাকেজটা আছে 10,000 থেকে 20,000, এখানে আপনার ডেইলি টাস্ক থাকবে 10টা, আপনার ইনকাম দেবে 5% থেকে 5.5%। ওকে, এখন চলে আসেন আপনারা যারা টিম নিয়ে কাজ করবেন আপনাদের বেনিফিটটা কি, আসলে আপনারা যে টিম নিয়ে স্ট্রাগল করবেন এখানে আপনাদের আসলে লাভটা কি এবং কি আপনারা কীভাবে ইনকাম করবেন। দেখেন এখানে টিম কমিশন পাবেন আপনি 3 লেভেল পর্যন্ত। প্রথম লেভেলে হচ্ছে আপনার 12%, দ্বিতীয় লেভেলে হচ্ছে আপনার 4%, এমনকি থার্ড লেভেল যেটা অর্থাৎ তৃতীয় লেভেল হবে 2%। এখানে নিচে আবারও দেওয়া আছে capital can be withdrawal any time after 3 days, মানে আপনার ডিপোজিট করার পরবর্তী 3 দিন পরে আপনি চাইলে আপনার মূলধনটা এখান থেকে উত্তোলন করে ফেলতে পারেন। যে বিষয়টার কারণে কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখানে কাজ করব। এরপরে হচ্ছে গিয়ে আপনার আপডেট বোনাস। আপনি যদি আপডেট একটু দেখাই, দেখেন এখানে প্রথম যে ভিআইপি 1 সেটা হচ্ছে 38 থেকে $500, মানে 38 থেকে $500 হচ্ছে ভিআইপি 1। এখন আপনি যদি চান যে আমি ভিআইপি 2টা আপডেট করব, যেটা হচ্ছে 500 থেকে $1000, সেটা যদি আপনি আপডেট করেন তাহলে আপনার আপডেট বোনাস দেওয়া হবে দেখতে পারতেছেন $38। মানে আপনি যে একটা স্লট আপডেট করবেন বা আপনার ভিআইপি প্যাকেজ দেবেন, যেটার কারণে আপনাকে $38 বোনাস দেওয়া হবে। এর পরবর্তী যেটা সেটা হচ্ছে গিয়ে দেখতে পারতেছেন ভিআইপি 6। আমি সর্বশেষ দেখাচ্ছি ভিআইপি 6, কারণ একটা যদি দেখেন তাহলে প্রত্যেকটা আপনারা বুঝতে পারবেন। ভিআইপি 6 যেটা সেটা হচ্ছে 10,000 থেকে 20,000, আপনার যদি আপডেট করেন তাহলে আপনার আপডেট বোনাস দেওয়া হবে $2,000। ওকে, আর মাঝখানে যেগুলো আপনারা দেখতে পারতেছেন এগুলো অবশ্যই আপনারাই নিজেরাই বুঝে নিতে পারবেন, কারণ একটা যদি বুঝতে পারেন তাহলে সবগুলো কিন্তু বুঝতে পারবেন। এবার হচ্ছে এখানে আপনি কিভাবে আপনার ডিপোজিটটা করবেন। তো ডিপোজিট করার জন্য আপনার অবশ্যই এখানে দেখতে পারতেছেন টপ আপ অপশন আছে। এই টপ আপ অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আমার অলরেডি $6 চলে আসছে। এই $6টা কিন্তু আমার সম্পূর্ণ রেজিস্ট্রেশন বোনাস কিন্তু তারা দেওয়া হয়েছে। ওকে, এরপর যদি আপনি ডিপোজিটে ক্লিক করেন, ডিপোজিটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অন চেইন রিচার্জ আর একটা হচ্ছে রিচার্জ ফিড কারেন্সি। তো আপনারা কি করবেন, অন চেইন রিচার্জ যেটা আছে সেটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের সামনে একটা কিউআর কোড চলে আসছে, একটা কিউআর কোড চলে আসছে। নিচে দিয়ে দেখতে পারতেছেন একটা ডিপোজিটের অ্যাড্রেস আছে, আপনারা জাস্ট এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনারা যদি বলেন যে আমি $38 যে প্যাকেজটা আছে সেটা নিয়ে কাজ করব, অর্থাৎ VIP 1 যেটা আছে সেটা নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনারা বাইন্যান্স থেকে কি করবেন, এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাবেন, বাইন্যান্স থেকে $39 আপনারা পাঠিয়ে দিবেন। $39 যখন পাঠাবেন তখন কিন্তু এখানে অটোমেটিক্যালি কি করবেন, আপনার $38টা শো করবে। এবং কি আপনি বাইন্যান্স থেকে যদি $39 পাঠান তাহলে এখানে আসবে $38, এবং কি আপনার যেই $6 বোনাস পাইছেন এই বোনাসটাও কিন্তু আপনার $38 সাথে যোগ হবে। তার মানে 38 যোগ হচ্ছে 6, আপনার কথা হচ্ছে $44। এবং কি আপনারা যে VIP 1টা আপডেট করবেন সেটার জন্য পাবেন আরও $2। মোট আপনি $46 মতো প্রফিট চলে আসবে প্রথম দিনেই এখান থেকে আপনার মূলধন সহকারে। এখন যদি আপনি চান এই যে $46, মানে আমি $46 পাইলাম, আমি 3 দিন যদি কাজ করি তাহলে 3 দিনে ধরেন আমার $4 প্রফিট আসলো, তার মানে কত, $50। আপনি 3 দিন পরে যদি চান $50 নিয়ে আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন। এই সুবিধাটা আপনার এখানে আছে, যেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে কাজ করব। ওকে, এরপরে যদি চান আপনারা VIP 2 নিতে, কারণ VIP 2 যদি নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই 500-র উপরে রিচার্জ করতে, মানে $501 আপনাকে রিচার্জ করে VIP 2টা নিতে হবে। এরপরে দেখতে পারতেছেন এখানে তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, যদি টেলিগ্রামের মধ্যে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে তারা কিন্তু তাদের টেলিগ্রামে নিয়ে যাবে। তো তাদের টেলিগ্রামে যে আপনার গ্রুপ, এটা কিন্তু মোটামুটি অনেক বড় আছে, আপনারা দেখতে পারবেন। এখানে যখন জয়েন হবেন দেখতে পারতেছেন তাদের গ্রুপে মোটামুটি 51,000 সাবস্ক্রাইবার আছে। তো এরপরে যদি আপনারা এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে ঢুকতে পারেন। মাই টিমে যদি ক্লিক করেন তাহলে my team, আপনার টিমে কত মেম্বার আছে এগুলো কিন্তু শো করবে। যেহেতু আমি এখানে কোনো মেম্বার এখনও যুক্ত করাই না, সেই কারণে এখনও এখানে 0 0 আসতেছে, এমনকি আর্নিংগুলো 0 আসতেছে। আর ডিপোজিটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ডিপোজিটটা আমি অন্য একটা অ্যাকাউন্টে করছি, যে কারণে আপনাদের আর দেখালাম না বা আমি নিজে করলাম না। তো আপনারা অবশ্যই করে নেবেন, যদি না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি লাইভে এসে A to Z সব কিছু বুঝিয়ে দিয়ে তারপর আমি আপনাদেরকে ডিপোজিট করে দেবো যদি নিজে নিজে না পারেন। এছাড়াও যদি ডলার কিনতে কোনো সমস্যা হয় তার গায়ে সেক্ষেত্রেও কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডলার থেকে কেনা বেচাও কিন্তু করে থাকি। এরপরে হচ্ছে সর্বশেষ কাজ যেটা, আপনার যদি রিচার্জ করা হয়, মানে আপনি যদি $38 রিচার্জ করেন তাহলে আপনি কি করবেন, এখন আপনার কাজ হচ্ছে গিয়ে এই যে কোয়ান্টিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। এই কোয়ান্টিফাইয়ের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন আপনার এখানে চলে আসবে। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু চলে আসছে, দেখতে পারতেছেন সিঙ্গেল স্টার AM quantization এখানে কিন্তু চলে আসবে। তো এখানে আসার আগে আপনাকে অবশ্যই কি করতে হবে, লেভেল আপডেট করতে হবে। যদি আপনার $38 থাকে তাহলে আপনি এই যে এখানের মধ্যে ক্লিক করলে কিন্তু সেটা আনলক হয়ে যাবে। যেহেতু আমার এখন ব্যালেন্স নাই সেই কারণে এটা এখনও আনলক হয় না, এমনকি আনলক করার জন্য আপনাকে অবশ্যই এই যে এখানে ক্লিক করতে হবে। আমি যদি আবারও একটু দেখাই, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার প্যাকেজগুলো কিন্তু শো করবে। এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, কন্ডিফাইয়ের মধ্যে ক্লিক করেন তাহলে আপনার প্যাকেজগুলো কিন্তু শো করবে। এই যে দেখতে পারতেছেন এখানে সকল প্যাকেজগুলো আছে। এখানে জাস্ট আপনি যদি $38 দিয়ে নেন তাহলে এই প্যাকেজটা ওপেন করে নেবেন। এখানে ক্লিক করলে কিন্তু সেটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এমনকি আপনার কাজ হচ্ছে এই যে এখানে সিঙ্গেল স্টারের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রতিদিন 4টা কাজ, 6টা কাজ, 5টা কাজ থাকবে, প্রত্যেকটা প্যাকেজের উপর নির্ভর করে। তো এই ছিল আজকের আপনার alpha metrics যে প্রজেক্টটা নিয়ে। আশা করি প্রজেক্টটা লং লাস্টিং হবে। যারা কাজ করতে চান প্রথম অবস্থা থেকে জয়েন হন, ইনশাল্লাহ প্রথম অবস্থা থেকে জয়েন হয়ে যদি এখান থেকে মোটামুটি 10, 15, 20 দিন কাজ করে যদি আপনার মূলধনটা নিয়ে আপনি লিভ নিতে পারেন তাহলে আমি বলবো যে এখানে আপনি কাজের কাজ করতেছেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিও নিয়ে, কীভাবে এখানে উইথড্র দিবেন এবং কি উইথড্রটা আসতে কতক্ষণ লাগে বিস্তারিত ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও আসবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।